আসসালামু আলাইকুম। সার্বিয়া ভিসার জটিলতা দিন দিন বেড়েই চলেছে বেড়েই চলেছে। দুই হাজার পঁচিশ সালে ভালো কিছু আসতেছে, এম্বাসিও বাংলাদেশে আসতে পারে। এ বিষয়গুলো নিয়ে জটিল পরিস্থিতি কোন কোন কারণে হয়, এগুলো কীভাবে আপনি এড়িয়ে যাবেন, এই বিষয়গুলো বোঝানোর চেষ্টা করব আজকের এই ভিডিওতে। তো মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের বলে দিচ্ছি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আমার চ্যানেলটা বর্তমানে ডাউন হয়ে যাচ্ছে, আপনারা যদি সাবস্ক্রাইব করে দেন অথবা এই ভিডিওটা কন্টিনিউ করেন তাহলে আমার কিছুটা উপকৃত হতে পারে, আমার চ্যানেলের রিচ কিছুটা বাড়তে পারে। তো অবশ্যই আপনারা সাপোর্ট করে যাবেন, সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখবেন। তো এই ভিডিওটা মেক করতে অনেকটা সময় লেগেছে আমার, অনেকটা যাচাই বাছাই করতে হয়েছে, কারণ শুধু শুধু ভিডিও বানিয়ে লাভ নাই। আপনাদের সঠিক ইনফরমেশন না দিতে পারলে ভিডিও বানানোর কোনো কাজ হয় না। যেহেতু আমি টাকা ইনকাম করি না, আপনাদের প্রথমে বলে নিচ্ছি। তো প্রথম যে জটিলতাটা, এটা হচ্ছে যে পিপিজেড হয়েছে বলে আপনার কাছ থেকে টাকা নিয়ে নিল দু লাখ অথবা তিন লাখ, আপনি চেকও করতেছেন না, সঠিকভাবে চেক না করেই আপনি খুশিতে খুশিতে টাকা দিয়ে দিচ্ছেন। তো আপনার কর্তব্য হচ্ছে আপনি চেক করবেন। আপনাকে হয়তো একটা স্ক্রিনশট দিয়ে দিয়েছে, স্ক্রিনশট কিন্তু অনেকভাবে এডিট করা যায়। একটা সঠিক স্ক্রিনশটকে কিন্তু অনেকভাবেই তারিখ, তারপর নাম, ঠিকানা, পাসপোর্ট নাম্বার এগুলা এডিট করে অনেক সময় আপনার নামে চালিয়ে দেয়। একটা সঠিক স্ক্রিনশটকে বিশটা বানিয়ে অনেক সময় চালিয়ে দেয়, যেই দালালগুলো আছে বা যে এজেন্সিগুলো আছে, প্রতারক এজেন্সিগুলো এরকম করে থাকে। তো অবশ্যই আপনি লাখ দু লাখ টাকা লেনদেন করার আগে আপনি কাছে বসে আপনার যে আইডি নাম্বার ওইটা যদি নাও দেয়, আপনি কাছে বসে সঠিকভাবে অনলাইনে চেক করতেছে কি না এটা সঠিকভাবে যাচাই করে, অথবা আপনি যদি না বুঝেন অন্য কাউকে নিয়ে গিয়ে এগুলো যাচাই করে তারপর টাকাটা লেনদেন করবেন। অনেক সময় পিপিজেড না এনেই আপনার কাছ থেকে টাকা নিয়ে নেয়, পরবর্তী যে ভিসা যে জটিলতাটা এটা দেখা দেয়, মানে ভিসাটা করতে অনেকটা সময় চলে যায়। দেখা গেল আপনাকে যেদিন বলেছে এর এক মাস পরে আপনার পিপিজেড এসেছে, তো দেখা যাচ্ছে এখানে অনেকটা লেট হয়ে যাচ্ছে। দ্বিতীয় যে কারণটা হচ্ছে, এটা হচ্ছে যে সঠিক নিয়ম ফলো না করার কারণে। অনেক সময় দেখা যায় পিপিজেড করার সময় সঠিক নিয়ম ফলো করলো না, এর কারণে কিন্তু ওয়ার্ক পারমিটটা সাবমিট করার পর আপনার ওয়ার্ক পারমিটটা অ্যাপ্রুভ হয় না। এই হচ্ছে জটিলতাটা। তো সঠিক নিয়ম ফলো করে যদি আপনার পিপিজেডটা আসে তাহলে সঠিক নিয়মে কিন্তু আপনার এটা অ্যাপ্রুভালও পেয়ে যাবে, ভিসা হওয়ার সম্ভাবনাও অনেকটা বেড়ে যায়, যদিও ভিসার ইস্যু বর্তমানে ভালো আছে। তৃতীয় যে কারণটা, এটা হচ্ছে যে কোম্পানি চায় এখানে দশজন মানুষ অথবা পাঁচজন মানুষ, তারপর দেখা যাচ্ছে যে ওই দালাল অথবা এজেন্সি উল্টো টাকা দেয়, কোম্পানিকে টাকা দেয়, কিছু টাকা দিয়ে অথবা লয়ারকে কিছু টাকা দিয়ে ওইটা দশজনের জায়গায় বিশটা পারমিট বের করে দেয়। বিশটা পারমিট বের করার পর আবার দেখা গেছে অনেক সময় এইগুলোও করে, একটা পারমিটকে এডিট করে নাম ঠিকানা পরিবর্তন করে, তারিখ পরিবর্তন করে, পাসপোর্ট পরিবর্তন করে, পাসপোর্ট নাম্বার পরিবর্তন করে এটাকে আরও বিশ জনের কাছে চালিয়ে দেয়। এরকমও কিন্তু হয়েছে। গত একটা ভিডিওতে আমি দেখিয়েছি বাংলাদেশি যে এজেন্সিগুলো আছে তারা কিন্তু ভিসা চেক করার যে ওয়েবসাইট ওইটা পর্যন্ত মেক করে ফেলেছে, পারলে তারা একটা দেশও মেক করে ফেলতো এটা যদি সম্ভব হতো। তো এর কারণে কিন্তু অনেকভাবে জটিলতা তৈরি হয়। কোম্পানির এখানে কিন্তু পাঁচজন লোকের প্রয়োজন, পারমিট বের হয়েছে বিশটা, দেখা গেছে যে পনেরো জন বাকি রয়ে গেছে। প্রথম যে দশজন অরিজিনাল পারমিট পেয়েছে তাদেরকে পাঠানো সম্ভব হয়েছে, পরবর্তীতে যে পনেরো জন রয়ে গেছে এগুলো বাদ হয়ে যাচ্ছে।
কোম্পানির কিন্তু এখানে প্রয়োজন হয় না। এখানে এম্বাসি থেকে কল করা হয় যে কোম্পানি আছে কোম্পানির কাছে, কোম্পানি বলে যে এখানে পাঁচজন লোকের প্রয়োজন, তো প্রথম যে পাঁচজন সাবমিট করেছে তাদেরকে পাঠিয়ে দেওয়া হয়, বাকি পনেরো জনকে এখানে রিফিউজ করে দেওয়া হয়। আর যারা এখানে এডিট করে পারমিট পেয়েছে তারা তো আর এগুলো অ্যাপ্রুভালই পায় না, এম্বাসিতে যাওয়া সম্ভবই হয় না, তাদের পাসপোর্ট বা অথবা ডকুমেন্ট এম্বাসিতে যায় না। আরও একটা কারণ রয়েছে, ছোট্ট একটা কারণ, ফাইল এম্বাসিতে পাঠানো। দেখা গেল আপনার পিভিজেড এসে গেল অথবা ওইটা সাবমিট করেছে, এখনও পর্যন্ত অ্যাপ্রুভাল পায় নাই, তারপর দেখা গেছে যে ফাইলগুলো আছে পুলিশ ক্লিয়ারেন্স সহ অন্যান্য যে ফাইলগুলোর প্রয়োজন সার্টিফিকেট সহ ওইগুলা এম্বাসিতে পাঠিয়ে দিয়েছে তাদের যে লোক আছে ওই লোকগুলোর দ্বারা। এম্বাসিতে যখন যায় ওই ফাইলগুলো, তখন দেখা গেল এখনও পর্যন্ত পারমিটটা অ্যাপ্রুভাল তারা দেয় নাই, ফাইলগুলো এসে পড়েছে। অনেক সময় তারা বিরক্ত হয়েও এগুলা রিজেক্ট করে দেয়। তো এই হচ্ছে মূল কারণগুলো। আরও অনেক কারণ থাকতে পারে, এগুলো আমি যাচাই বাছাই করে সঠিকভাবে বের করতে পারিনি। আরও অনেক ছোটো ছোটো কারণ থাকতে পারে, এগুলোও হতে পারে। তো অবশ্যই আপনি সঠিক নিয়মে সঠিক প্রসেস ফলো করে ভালো কোনো এজেন্সিতে এগুলো সাবমিট করবেন অথবা আপনি কন্ট্যাক্ট করবেন, তাহলে কিন্তু সবচেয়ে ভালো। অবশ্যই ব্যাকগ্রাউন্ড চেক করে নেবেন যে এজেন্সিটা আছে ওই এজেন্সির ওই এজেন্সি আগে সঠিকভাবে লোক পাঠিয়েছে কিনা, বা তাদের ব্যাকগ্রাউন্ড ভালো কিনা, টাকা মেরে খেয়েছে কিনা, বা যে প্রতারণাগুলো বাংলাদেশে হচ্ছে এগুলোর সাথে জড়িত কিনা, যতটা সম্ভব আপনি চেক করবেন। আর নিজস্ব লোক দ্বারা ওই এজেন্সির সাথে আপনি কথা বলার চেষ্টা করবেন তাদের পরিচিত লোকের মাধ্যমে, তাদেরও পরিচিত আপনারও পরিচিত। এরকম যদি লেনাদেনা হয় তাহলে তারপরে তো আপনার এগ্রিমেন্ট যেটা আছে ওইটা থাকবে, কতদিনের ভিতরে আপনাকে পাঠাবে, পারমিট কতদিনের ভিতরে এনে দেবে, আপনার ফ্লাই কতদিন পরে হবে, কত টাকার এখানে এগ্রিমেন্ট রয়েছে, আপনার স্যালারি কত, অ্যাকোমোডেশন আছে কিনা, সবগুলা যেই যে বিষয়গুলো ওগুলা অন্য অন্য ভিডিওতে আমি বলেছি, এগুলো অবশ্যই উল্লেখ করে নেবেন, তাহলে সবচাইতে আপনার ভালো হয়। তাহলে আপনি যাওয়ার পরেও আপনি সার্বিয়া অথবা অন্য দেশে যদি যান, যাওয়ার পরেও আপনার যে এগ্রিমেন্টটা আছে ওইটা কাজ করবে অন্তত ছয় মাস। আপনি যদি ভালো থাকেন তাহলে তো ভালো, আর যদি ভালো না থাকেন তাহলে একটা চাপ দিতে পারবেন, আইনিভাবে মোকাবেলা করতে পারবেন, তারপর আপনি নিজে থেকেও মোকাবেলা করতে পারবেন, একটা ডকুমেন্ট যদি প্রপার ডকুমেন্ট আপনার কাছে থাকে।